রেডি।
আসসালামু আলাইকুম জিসান ভাই।
আসলাম ভাই।
আজকে আল্লাহর অশেষ রহমত, আপনার প্রচেষ্টা, আপনার যে দিক নির্দেশনা, ওইটার মাধ্যমে তো থিওরিতে পাশ করলাম। তো এখন আমরা এই তো গুইদা কয়েকটা করছি, কিন্তু আসলে এভাবে বুঝি নাই। যদি গুইদাটা পরীক্ষা কিভাবে পাশ করতে পারি এবং গুইদার যে কিছু টিপস আছে গাড়ি চালানোর, এগুলা যদি একটু আমাদেরকে দেখাই দিতেন বা আমার দেখাই দিতেন, তাহলে ওই সম্বন্ধে কিছু বললে আর কি ভালোই তো, যে গুইদাটা আসলে কিভাবে সুপিরিয়র করা যায় আর কি, গুইদা পরীক্ষা কিভাবে পাশ করা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা Patente অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমি আছি সজীব ভাইয়ের বাসায়, সজীব ভাইয়ের এখানে। তো সজীব ভাই কিছুদিন আগে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, এখন তিনি ড্রাইভিং করতেছেন, শিখতেছেন। তো ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ভাই ড্রাইভিং স্কুলে করতেছি, বাট পরীক্ষার জন্য আসলে কিভাবে প্রস্তুতি নিতে হবে বা অনেক কিছুই আছে আমরা বাঙালিরা বুঝি না ইতালিয়ানদের ড্রাইভিং কৌশল, ওরা যে বিষয়গুলো বলে ড্রাইভিং করার সময় এগুলো বুঝে উঠতে পারি না। তো আসলে এটা সত্য, ইতালিয়ানরা মনে করে আমরা বাঙালিরা ড্রাইভিং জানি বা আমরা জানি না কেন, ওদের প্রশ্ন জানি না কেন। অ্যাকচুয়ালি আমরা আসলে যারা বাঙালি ম্যাক্সিমাম মানুষ কিন্তু গাড়ির থেকে অনেক দূরে, কারণ আমাদের গাড়ি অ্যাফোর্ড করার মতো সুযোগ বাংলাদেশেও নাই, এখানেও নাই, আর সচরাচর আমাদের আশেপাশে কারো গাড়ি থাকে না, এই জন্য আমরা অনেক কিছু আসলে জানি না।
জি
ইতালিয়ান অনেক কিছু না বলতে জানে। তো যাই হোক, পাতেন্তে পরীক্ষার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যেন আমরা পরীক্ষায় সহজে পাশ করতে পারি এবং বাস্তব জীবনে ওই নিয়মগুলো পালন করতে পারি। আপনারা যারা স্টুডেন্ট তাদের জন্য প্রথম যে কাজটা করণীয় সেটা হচ্ছে গাড়ি চালানোর জন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে, যেমন ধরেন আপনি গাড়ি সিটে বসবেন, তো গাড়ি সিটে বসার পরে আপনার কাজ হলো গাড়ির এই চেয়ারটা ঠিক করা। গাড়ি সিটে বসার পরে চেয়ার সামনে আর পিছনে নেওয়া যায়, কারণ একজন মানুষ কতটুকু লম্বা আর কতটুকু খাটো এটা ডিপেন্ড করে তার ইয়ের উপরে। তো সেই হিসাব করে চেয়ার ঠিক করতে হবে, এটা প্রথম কাজ। আপনি গাড়ি চালাইতে ভালো করে পারবেন তখনই যখন আপনি চেয়ার ঠিক করছেন, এটার উপর নির্ভর করে অনেক কিছু।
জি
তারপরে আপনার ফ্রিসিওনে ফ্রেনও আপনি এটা মানে এখানে বসে কি আপনি চাপ দিতে পারেন কিনা বা এটা লাগুর পান কিনা সেটাও আপনাকে দেখতে হবে। এই জন্য চেয়ার আরো সামনে নিতে হবে, যেহেতু আমি একটু শর্ট, এই ওকে, এখন আমার কাছে কমদ হয়েছে। এটা হলো প্রথম ঠিক করার বিষয়। দ্বিতীয় ঠিক করার বিষয় হচ্ছে এই যে সিট, এই সিট ভাঙা যায়। এখন সিট যদি এরকম করে কেউ রেখে যায়, আপনি এরকম করে গাড়ি চালাবেন না, আপনাকে সেটা আপনার মাপ মতো ঠিক করে নিতে হবে। আবার অতিরিক্ত এরকম করা যাবে না, এরকম করে গাড়ি চালানো যাবে না। এটা হলো প্রাথমিক ধাপ। আপনার মতো করে যেভাবে আরাম লাগে ওইভাবে নিবেন। নেওয়ার পরে আপনার কাজ হলো এই যে পর্যায়স্থা, এই পর্যায়স্থা ঠিক করা যায়। এই পর্যায়স্থার বাটন এখানে আছে, এটা উঁচা নিচে করা যায়, উঁচা নিচে করে নেবেন, উপরে ওঠা নিচে নামান যায়, ঠিক করে নিতে হবে। যদি ঠিক থাকে এটা দরকার না ঠিক করার। এরপরে কাজ হলো আপনি যেখানে বসছেন এখানে বৈশা আগে চাবিটাকে এখানে ঢুকানো, ঢুকানোর পরে লুকিং গ্লাসে হাত দেওয়া। লুকিং গ্লাস আপনার ম্যাজিস্ট্রেট যখন পরীক্ষা নেয় তখন ও চাইলে কিন্তু এরকম করে ভেঙে দিতে পারে। আপনি এই লুকিং গ্লাস ঠিক না করে গাড়ি চালাতেছেন, আপনি পরীক্ষা ফেল। তখন আপনাকে মনে করতে হবে এটা ঠিক করে নেওয়া উচিত। আপনি এখান থেকে ঠিক করবেন এমনভাবে যেন আপনি দেখতে পান, পিছনে ভালো মতো দেখতে পান। এরপরে এই যে লুকিং গ্লাস ওইটা ঠিক করা, ওটা ঠিক করা যে আপনি আপনার গাড়ি এবং পিছনের গাড়িও দেখতে পান, এইভাবে আপনাকে ঠিক করে নিতে হবে। ওই পাশেটা ঠিক করা। এরপরে কাজ হলো যে আপনার সব ঠিক, তারপর আপনি গাড়ির মোটর স্টার্ট দিবেন। যেমন এখানে একবার চাপ দিলে আপনার কারেন্ট আসবে, কারেন্ট আসলে দেখাবে যে গাড়িতে কয়টা অপশন চালু আছে, কয়টা অপশন নাই। যদি গাড়িতে কোনো কিছু প্রবলেম থাকে ও দেখাই দিবে সাথে সাথে ইমিডিয়েট কি কি প্রবলেম দেখা যায়। যেমন কাছে এনে দেখাই, আপনার গাড়ির দরজা খোলা দেখা যায়, দরজা খোলা, আপনার গাড়ির মোবিলের প্রেশার নাই বাসছো দেখাইতেছে, আপনার গাড়ির টায়ারের সমস্যা আছে দেখাইতেছে, আপনার গাড়ির ব্রেক চালু করা আছে, হ্যান্ড ব্রেক চালু করা আছে দেখাইতেছে, আপনার গাড়ি ব্যাটারিতে চার্জ নেয় না দেখাইতেছে, মোটর চালু হয় না এখনো দেখাইতেছে।
হুম। দেখাইতেছে।
এরপর যখন আপনি গাড়ি চালু করতে যাবেন আপনাকে যেটা করতে হবে আগে ফ্রিসিয়নেতে বাড়া দিতে হবে সুন্দর করে। ওই যে ফ্রিসিয়নে, ফ্রিসিয়নে ছাড়া গাড়ি স্টার্ট করা যাবে না, বাড়া দিয়া তারপরে স্টার্ট দেওয়া। এরপরে কাজ হলো আপনি পার্টিতে করবেন, তার আগে আপনার যেটা করতে হবে এদিকে তাকাইতে হবে, এই যে হ্যান্ড ব্রেক নামাইতে হবে। এখন গিয়ার কত আছে আপনি জানেন না, আপনি চালান নাই, কেউ অন্য একজন চালাইছে, আপনি গিয়ারটাকে কনফার্ম করবেন এক।
না, চলে।
অথবা যদি রেট্রো মার্শে দিতে হয় তাহলে রেট্রো মার্শে দিয়ে গাড়ি স্টার্ট দিতে হইব। এগুলো হচ্ছে প্রাথমিক কাজ।
হ্যাঁ,
এরপরে গাড়ি চালু করার সময় ইন্ডিকেটর ব্যবহার করা, আমি বের হবো ডানে বামে যাবো ইন্ডিকেটর ব্যবহার করা, তারপর লুকিং গ্লাস দেখা, তার ঘুরে দেখা পিছনে কেউ আসেনি, এই কাজগুলো আপনাকে করতে হবে। জানেন পাতেন্তে পরীক্ষাতে গাড়ি সবাই চালাতে পারে, গাড়ি চালাতে পারে এমন কোনো মানুষ নেই। প্রবলেম হইতেছে এই কাজগুলো ঠিক মতো না করতে পারলে পরীক্ষা ফেল।
ফেল।
মানে এটা আপনার কাছে মনে হতে পারে বাইরে কি বলেন, এটা কোনো কাজ হলো, এটা কোনো ব্যাপার হলো, এটাই ব্যাপার।
এটা
যে ম্যাজিস্ট্রেট সে আপনার এটাই দেখবে। দেখেন একটা মানুষকে যদি আপনি বিবেচনা করেন যে মানুষটা কেমন, সবার আগে তার ব্যবহার আচরণ দেখবেন যে মানুষটা আসলে কথা বলে কেমনে, তারপরে তার সাথে মিশলে আপনি জানবেন যে মানুষটা আসলে খারাপ না ভালো। কিন্তু প্রথম তার ব্যবহারটা মানুষ দেখে। তো আপনি যখন গাড়ি চালাতে যাবেন, গাড়ি চালানোর একটা আদব আছে। আপনি স্টিয়ারিং ধরতে পারেন না, আপনি যদি এভাবে ধরে গাড়ি চালান আপনার ফেল করাই দিব, আপনি এভাবে ধরেন ফেল করাই দিব। আপনার ধরতে হবে এখানে দুই হাতে স্টিয়ারিং ধরে ঘুরাইতে হইব।
দুই হাতে।
অনেকে স্টিয়ারিং ধরে এরকম করে এরকম করে এরকম করে ধরে, হইব না। আপনার ধরার একটা কৌশল আছে। এইভাবে যদি ধরেন, আপনি এইভাবে গাড়িটা ঘুরাইলেন, এই হাতে ধরলেন, এই হাতে ঘুরাইলেন, এই হাতে ধরলেন, ঘুরাইলেন, একটা কৌশল, দেখতে সৌন্দর্য আছে, কমও আছে, আমি ঘুরাইতে পারতেছি দ্রুত।
কমল আছে।
আপনি যদি এরকম করে ঘুরান, আমি অনেকে দেখছি এরকম করে ধরে এবং এমন করে ধরে মানে ভেঙে লাগবো, এটাও করা যাবে না। এটা সুন্দর একটা কৌশল আছে, দেখেন আমি যে ঘুরে দিলাম এমনি ঘুরাতে পারি, কিন্তু এক হাতে ঘুরানো যাবে না কখনোই ম্যাজিস্ট্রেটের সামনে। তা আপনি যখন স্টিয়ারিং ধরবেন তখন সুন্দর করে এক হাত থাকবে, এক হাত ধরবে, এভাবে ঘুরাইবেন। চেষ্টা করবেন ছোটোখাটো মানবের মধ্যে এভাবেই ঘুরাইতে।
ওকে, বুঝতে পারছি ভাই।
আর এই যে যখন ঘুরাইবেন এক হাতে ধাক্কা দিবেন আর এক হাতে তাড়াতাড়ি ধরবেন। এটা যদি ফচকায় যায় চলন্ত অবস্থায় একটা বিপদ। যখন এক হাতে ধাক্কা দিবেন এক হাতে কোম্পানি করবেন, এক হাতে ধাক্কা দিয়ে এক হাতে কোম্পানি করবেন, আর এই হাতে টান দিবেন, এই হাতে ধাক্কা দিবেন কোম্পানি।
কোম্পানি করো, বুঝতে পারছি।
এবং স্টিয়ারিং ঘোরার সময় আবার তাকায় থাকবেন না, এমনি এমনি তাকায় থাকবেন না, আপনি লক্ষ্য রাখবেন ডানে বামে, ডানে বামে সোজা, ডানে বামে সোজা। এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর স্টিয়ারিং দিয়ে গাড়ি আপনি বাড়তি করবেন। এই প্রাথমিক জিনিসগুলো আমাদের দেখতে হবে। এবং সবার আগে যেটা করবেন, গাড়ি বন্ধ করার সময় একটা কৌশল আছে। গাড়ি বন্ধ করার আগে আগে হ্যান্ড ব্রেকটা উঠাইবেন সুন্দর করে, মার্শা একে টান ফেলে রেখে রাখবেন, তারপরে সুন্দর করে চাবি বন্ধ করে এর মধ্যে বের হওয়ার আগে জানালাগুলো বন্ধ আছে কিনা চেক করবেন। এগুলো প্রাথমিক কাজ। আর একটা ড্রাইভিং ক্লাস একদিনে শেষ করা যায় না, অনেক কিছু শেখার আছে, অন্তত 2 মাস সময় লাগে ভালোভাবে শিখতে।
জি
আর প্র্যাকটিস করতে করতে কনফিডেন্স বাড়বে। সেক্ষেত্রে দুই একটা গুইদা করে অনেকে চান যে সব বুঝে গেছি, এটাও ভুল ধারণা।
না।
10 থেকে 15টা ড্রাইভিং ক্লাস করলে আপনার ভিতরে ঢুকবে পুরো বিষয়টা। তো অনেকে আছেন অল্পতে হতাশ হয়ে যান বা অল্পতে সব পারতে চান, এটা ঠিক না। সময় নিতে হয় যে কোনো কাজেই। আপনি তো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা। সজীব ভাইয়ের মতো যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, তার ওয়াইফ পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং গাড়ি চালাইতেছেন, স্বপ্ন আমাদের একদিন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, যদি লক্ষ্য থাকে অটুট এবং সঠিক গাইডলাইন্স পেলে আপনারা সবাই পাতেন্তে পাবেন। আপনারা পড়াশোনা করেন, ইতালিতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ড্রাইভিং লাইসেন্সের বিকল্প নেই। কি বলেন সজীব ভাই?
জি ভাই, আপনারও ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আসলে আমি তো কয়েকটা গুইদা করছি, কিন্তু এইগুলা কিন্তু চিন্তা করি না ওইভাবে। যাই হোক ভাই, আপনার এই টিপসগুলা কাজে লাগবে আমার অনেক।
ইনশাল্লাহ, এটা ফান্ডামেন্টাল, এই কাজটা আগে করতে হয়।
জি ভাই।
ধন্যবাদ সবাইকে।